ভারত-বাংলাদেশ সীমান্তে ফের রক্তপাত। ভারতের ত্রিপুরা রাজ্যের খোয়াই জেলায় তিনজন বাংলাদেশি নাগরিক নিহত হয়েছেন এক ভয়াবহ মব অ্যাটাকে। ঘটনাটি ঘটেছে 15 অক্টোবর 2025 তারিখে সীমান্ত সংলগ্ন বিদ্যাবিল গ্রামে। ভারতের সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, এরা নাকি গরু পাচারের উদ্দেশ্যে সীমান্ত অতিক্রম করেছিলেন। কিন্তু বাংলাদেশ বলছে, কারণ যাই হোক না কেন, লোকের হাতে বিচার কোনোভাবেই মানবিক বা আইনসঙ্গত নয়। এই ঘটনাকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে তীব্র কূটনৈতিক উত্তেজনা দেখা দিয়েছে। ত্রিপুরার খোয়াই জেলার বিদ্যাবিল এলাকায় স্থানীয়রা তিনজন সন্দেহভাজন বাংলাদেশিকে ধরে ফেলে। ভারতের এনডিটিভি ও টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী গ্রামবাসীরা দাবি করেন, ওই তিনজন ধারালো অস্ত্রসহ গ্রামে প্রবেশ করে এবং তাদের মধ্যে হাতাহাতি হয়। পরে উত্তেজিত জনতা তিনজনকেই বেধড়ক মারধর করে, ঘটনাস্থলেই মৃত্যু হয় তাদের। ভারতীয় পুলিশ ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে এবং সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তদন্ত শুরু করে। তবে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো বলছে, নিহতদের পরিচয় এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি এবং তাদের প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে নিশ্চিত কোনো প্রমাণও পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শীরা বলছেন, ঘটনা খুব দ্রুত ঘটে এবং পুলিশ পৌঁছানোর আগেই তিনজন মারা যান।
ঘটনার পরপরই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি কঠোর বিবৃতি প্রকাশ করে। সেখানে বলা হয়, এটি মানবাধিকারের গুরুতর লঙ্ঘন এবং আইনের শাসনের পরিপন্থী। আমরা ভারত সরকারকে আহ্বান জানাচ্ছি যাতে অবিলম্বে নিরপেক্ষ তদন্ত করে দোষীদের বিচারের আওতায় আনা হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় আরও জানায়, নিহতরা বাংলাদেশের নাগরিক বলে প্রাথমিকভাবে নিশ্চিত করা গেছে এবং ভারত সরকারের কাছে আনুষ্ঠানিক প্রতিবাদ নোট পাঠানো হয়েছে। বাংলাদেশের নাগরিক সমাজ ও মানবাধিকার সংগঠনগুলো বলছে, এমন ঘটনার পুনরাবৃত্তি সীমান্তে মানুষের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন তুলছে। সীমান্তে যদি মানুষ নিরাপদ না থাকে, তবে দুই দেশের বন্ধুত্ব কাগজে কলমেই থেকে যাবে, বলেছে এক মানবাধিকার কর্মী। ভারতের পক্ষ থেকে পুলিশ জানিয়েছে, প্রাথমিকভাবে এটি আত্মরক্ষার ঘটনা হতে পারে। খোয়াই জেলা পুলিশের এক সিনিয়র অফিসার এনডিটিভিকে বলেন, গ্রামবাসীরা হামলার শিকার হয়েছিলেন, এরপরই প্রতিক্রিয়ায় ঘটনা ঘটে। তবে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, ঘটনাটি মব লিঞ্চিং কিনা তা যৌথ তদন্ত চলছে এবং স্থানীয় প্রশাসনকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে যাতে এমন ঘটনা আর না ঘটে। ত্রিপুরা রাজ্যের রাজনৈতিক দলগুলোর মধ্যেও এই ঘটনাকে ঘিরে বিতর্ক শুরু হয়েছে। কেউ বলছেন সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা দুর্বল, আবার কেউ বলছেন সাম্প্রতিক সংখ্যালঘু নির্যাতনের খবরে দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়ায় গ্রামবাসীদের মনস্তত্ত্বে ভয় ও রাগ তৈরি হয়েছে।
এই ঘটনা শুধু সীমান্তের একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং ভারত-বাংলাদেশ সম্পর্কের ভেতরের এক সূক্ষ্ম টানাপোড়েনের প্রতিফলন।
সাম্প্রতিক মাসগুলোতে সীমান্তে অবৈধ পারাপার, গরু পাচার এবং অনুপ্রবেশের অভিযোগ নিয়ে উত্তেজনা বেড়েছে। এর সঙ্গে যুক্ত হয়েছে রাজনৈতিক ও ধর্মীয় সংবেদনশীলতা। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, এই ঘটনার তদন্ত যদি নিরপেক্ষভাবে না হয়, তবে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক সাময়িকভাবে শীতল হতে পারে। অন্যদিকে মানবাধিকার সংগঠনগুলো প্রশ্ন তুলছে, যদি কেউ অপরাধ করেও থাকে, তাকে মারার অধিকার কারো নেই। আইনের শাসনই একমাত্র পথ। সীমান্তবাসীরা এখন আরও আতঙ্কে, তারা ভাবছে এর পর কে? ত্রিপুরার এই ঘটনাটি সীমান্ত নিরাপত্তা, মানবাধিকার এবং আন্তর্জাতিক সম্পর্ক তিন ক্ষেত্রেই এক কঠিন প্রশ্ন তুলে দিয়েছে। বাংলাদেশ ইতিমধ্যে ন্যায় বিচারের আহ্বান জানিয়েছে, আর ভারতও বলছে তদন্ত চলছে। এখন দেখার বিষয়, এই তদন্ত সত্যি কি দুই দেশের মানুষকে আশ্বস্ত করতে পারবে, নাকি এটা সীমান্তের নতুন অবিশ্বাসের গল্প হয়ে থাকবে। ত্রিপুরা রাজ্যের রাজনৈতিক দলগুলোর মধ্যেও এই ঘটনাকে ঘিরে বিতর্ক শুরু হয়েছে। কেউ বলছেন সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা দুর্বল, আবার কেউ বলছেন সাম্প্রতিক সংখ্যালঘু নির্যাতনের খবরে দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়ায় গ্রামবাসীদের মনস্তত্ত্বে ভয় ও রাগ তৈরি হয়েছে।
সীমান্তের এই সমস্ত বিষয় নিয়ে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর লাইক এবং শেয়ার করে ভিডিওটিকে ছড়িয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।